I praise Allah, the honourable Chairman, Respected Teacher, and Dear viewers. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good time to all of you. How are you all? Hope you all? are doing fine. I would like to introduce myself before you. My name is Jannat Akhtar. My home district is Pirispur. But I live at Sushula. Currently, I am 7 years old. I am a student of class Perihips. The name of my mother is Nasima Jannat Mohila Madrasa. পরো তুড্িয়ে ত্্য়ে ন্সেযেন স্য়ে পাইলে টসের স্য়ে টসের আজে নাজে নাজেমল হ্যে কাইম সধেমে দাকাইরিয়ে মাথযেন প

দর্শক আপনার সোনামণিকে যদি ভর্তি করাতে চান এই আপনার মেয়ে সোনামণি হোক আর ছেলে সোনামণি হোক অবশ্যই দ্রুত স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করতে পারেন আমরা ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা শাখা নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসা ও ইলমুল কোরআন মাদ্রাসায় ইংলিশ ভার্সন আমরা ঢুকিয়েছি যাতে করে অনারগোলভাবে কথা বলতে পারে ইংলিশে আপনাদের বাচ্চারা তো আসলে এটা হেফতর পাশাপাশি আমরা করবো কিন্তু কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ তো ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর আমাদের মাদ্রাসার লোকেশন কোথায় জানি প্রিসপুর মোড়বাড়িয়া মিরুখালি ইউনিয়নে অবস্থিত নাকি ভিডিওটি সবাই কি করবে শেয়ার করবে ভিডিওটি সবাই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকুন বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া